আসসালামু আলাইকুম, NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান। আজকে আপনাদেরকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ যে খবর সেটি জানাতে আসলাম। এখানে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে, আজকে NTRCA অফিসে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরা যারা সাতশো উনচল্লিশ জন বয়সজনিত কারণে অর্থাৎ পঁয়ত্রিশ বছর প্লাস হওয়ার কারণে তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো প্রতিষ্ঠান চয়েস করতে পারেনি, তারা আজকে NTRCA অফিসে গিয়ে যে আলোচনা করেছে সেই আলোচনার কি ফলাফল পাওয়া গেল এ সম্পর্কে জানাবো। আরেকটা বিষয় হচ্ছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা গত বুধবার তিরিশে এপ্রিল NTRCA অফিসে গিয়ে দুই দফা দাবির একটা স্মারকলিপি প্রদান করেছে। এই স্মারকলিপিতে আসলে কি কি ছিল সেই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো তথ্য সঠিক সময়ে আপনারা পেতে পারেন। প্রথমেই বলতে চাই যে আজকে NTRCA অফিসে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরা সাতশো উনচল্লিশ জন যারা পঁয়ত্রিশ বছর বয়স অতিক্রম হওয়ার কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চয়েস দিতে পারেনি বা প্রতিষ্ঠান চয়েস দিতে পারেনি, তাদেরকে আসলে বাদ রাখা হয়েছিল। তারা আজকে গিয়ে যে চেয়ারম্যান মহোদয়ের সাথে যে আলোচনা করেছে সেই আলোচনার ফলাফল এতটুকুই যে তারা এই সাতশো উনচল্লিশ জনকে আশ্বাস আশ্বস্ত করেছে যে তাদের নিয়োগ দেওয়ার জন্য মাওসিকে চিঠি প্রদান করবে এবং মাওসি ওই চিঠির ভিত্তিতেই এই সমস্যাটা সমাধান করবে। তো এই বিষয়ে যদি সাতশো উনচল্লিশ জনকে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করানো হয় বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের যদি কোনো সুযোগ দেওয়া হয় বা এদের জন্য যদি বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, তাহলে আঠারোতমদের জন্য কি প্রভাব পড়তে পারে? দেখেন, আসলে সাতশো উনচল্লিশ জন প্রার্থী হওয়ার কারণে এখানে কিন্তু একটা বিষয় যে সতেরোতমতে কিন্তু প্রায় চার বছর এই পরীক্ষা সম্পন্ন হতে লেগেছিল। তো এই চার বছরে কিন্তু তাদের বয়সের ছাড় দিয়েছিল মাত্র তিন মাস, অথচ তার আগের গণবিজ্ঞপ্তিতে কিন্তু প্রায় দুই বছর একটা বয়সের ছাড় দিয়েছিল। তো আমার মতে যে আসলে এই যে সমস্যাটা, যে বয়স পার হয়ে যাওয়া, আগে থেকে আবেদন করছে কিন্তু পরে প্রতিষ্ঠান চয়েস করতে না পারা, এই সমস্যাটা NTRCA সমাধান করা উচিত। যে যেদিন থেকে আবেদন শুরু হয়েছে ওই দিন থেকে আর কি আপনার বয়স সীমাটা <clears throat> গণনা করা উচিত।
আরেকটা বিষয় যেটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ যে তিরিশে এপ্রিল বুধবার চৌত্রিশ জনের একটা সদস্য NTRCA অফিসে কার্যালয়ে গিয়ে স্মারকলিপি জমা দিয়েছে, দুই দফার স্মারকলিপি। সেই দুই দফায় উল্লেখ ছিল যে বয়সজনিত কারণে যাতে কাউকে ভাইভাতে বাদ দেওয়া না হয়। আসলে এ পর্যন্ত সতেরোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হয়েছে, এখানে কোনোটিতেই কিন্তু বয়সজনিত কারণে কাউকে ফেল করানো হয় নাই। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভাতেও কিন্তু বয়সজনিত কাউকে ভাইভায় ফেল করানো হবে না। যারা ভাবছেন যে আসলে আমার বয়স পার হয়ে যাচ্ছে আমাকে ফেল করাবে, এটা আসলে ভুল কথা। আপনাদের কিন্তু এই কারণে কোনো ফেল করাবে না। সর্ব দেখা যাচ্ছে যে সর্বশেষ ভাইভাতে পঁচানব্বই পার্সেন্ট পাশ করার সম্ভাবনা রয়েছে। একই সাথে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে আবেদনের যে একটা নিয়ম, সেটা যেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার হয়েছে ওই সার্কুলার তারিখ থেকেই যাতে বয়স গণনা করা হয়, এই দুইটা বিষয় নিয়ে বা এই দুইটা দাবি নিয়ে NTRCA অফিসে কিন্তু একটা স্মারকলিপি প্রদান করেছে, যেটা আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা খুবই একটা চমৎকার কাজ করেছে, ভালো কাজ করেছে। আপনাদের দাবি আদায়ে আপনারা সবসময় সোচ্চার থাকবেন। আশা করছি যে আপনাদের সাথে আপনাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারবে না, দিন শেষে আপনাদেরই জয় হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য সবার সবাই দেখবেন ইনশাল্লাহ।